Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকে বিপত্তারিণী পুজোর একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বলে শুরু করলাম। এই যে পুজো দিতে বেরিয়ে পড়েছি, সকাল সকাল হয়নি, একটু বেলা হয়ে গেল। এই যে দেখো পুজোর সাজ, আমিও রেডি আর আমার ঠাকুরের সাজসজ্জাও রেডি। এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ডুরি টুরি সব কিছু, দুব্বো ঘাস। তোমাদের দাদাভাই অনেকটা আজকে হেল্প করেছে, নাহলে আমার এত তাড়াতাড়ি হতো না, আরও অনেক বেলা হয়ে যেত। তো চলো আমাদের এখানে সামনে যে দেশের মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির, সেখানে যাব পুজো দিতে। চলো সাথে চলো, তোমাদের সাথে শেয়ার করব টোটাল ভিডিওটাই। বেরিয়ে পড়লাম, খুব বেশি রাস্তা নয়, বাড়ি থেকে মোটামুটি সামনেই। এই যে মন্দির প্রাঙ্গণ, মন্দিরের বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল দেখার মতন। এই যে বড় বড় পুরনো পুরনো গাছগুলো, এই পরিবেশটায় আসলেই আমার তো মন প্রাণ ভরে যায়, আমার খুব ভালো লাগে। এটা আমাদের দেশের মন্দির বলা হয়, মা শীতলার মন্দির, বড় মা। এই যে পুজো দিতে চলে এসেছি। মোটামুটি ভিড় ছিল, মোটামুটি নয় বেশ ভালোই ভিড় ছিল। পুজোর থালিগুলো সব নিচে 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 রেখে এক এক করে লাইন দেওয়া হচ্ছিল আর কি, মানুষের লাইন নয়, থালাগুলো আগে সাজিয়ে দেওয়া হচ্ছিল। তো আমি অনেকটাই পিছনে ছিলাম, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর সেই সেই সময়টা নিয়ে আমি এদিক ওদিক একটু ঘোরাঘুরিও করে নিলাম। এই যে মায়ের মূর্তিটা দেখো, মা শীতলার মূর্তিটা কি সুন্দর, মা যেন আজকে সেজে উঠেছে তো ওই জন্য মুখ চোখ যেন আনন্দে ভরা, কি সুন্দর চকচক করছে। ওইখানে আসলে অনেক পরিচিত মানুষের সাথেও দেখা হয়ে যায়, কিছুটা কথা হয়, যা অন্য অন্য সময় দেখা হয় না, পুজো দিতে আসলে দেখাটা হয়েই যায়। এই যে দেখছো পর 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 ঠাকুরের যে থালাগুলো সব সাজানো আছে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না জানো তো বন্ধুরা, বসেই পড়লাম। অনেকেই বসে আছে, আমিও বসেই পড়লাম। সেই সকাল থেকে চলছে সব। এই যেখানে আবার কয়েকজন রান্না বান্নাও শুরু করে দিয়েছে, ঠাকুরকে ভোগ দেবে তারপরে নিজেরা খাবে। এই যে পরিচিত এক কাকিমার সাথে দেখা হয়ে গেছে। কাকিমার সাথে আগে না সকালবেলা মর্নিং ওয়ার্কে যেতাম, তখন দেখা হতো, কথা হতো। আজকে দেখা হতে কি আনন্দ দেখবে তার।
কেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি যাও না।
এই যে বাবা ভৈরবের কাছে মালা নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই, ওই জন্য মালাটা দিতে চলে এলাম।
হ্যাঁ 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 এরকম
ভৈরবের কাছে এই আকন্দ ফুলের মালাটা দিয়ে দিলাম, বেলপাতা, আকন্দ ফুল, একটু অপরাজিতা ফুল, এগুলো দিয়ে মা তারার কাছে একটু ওই যে থানগুলো আছে আর কি,
এখানে মা মায়ের জন্য রাখবে, মা কালী আছে এখানে, মা কালী আছে, তার জন্য
ফুল টুল দিয়ে তারপরে মেন মন্দিরে পুজোটা দেবো। এখনও তো দেরি আছে, দেখলে তো অনেকগুলো লাইন আছে, অনেক মানুষের ভিড় আছে, ওই জন্য। এটা তারা মায়ের থান, আমাদের এখানে মায়ের মন্দিরেই আছে এটা।
জয় মা।
এখানে একটু ফুল বেলপাতা দিয়ে তারপরে একটু ধূপ দেখিয়ে ওখানে গিয়ে বসবো, অনেকটা সময় লাগবে। এই যে আবার চলে এসেছি মন্দির প্রাঙ্গণে, বসে আছি। এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা আমার খুব পরিচিত, স্কুলেরই বাচ্চা, ওই জন্য ওকে একটু আদর করে দিলাম, একটু ভয়ও দেখিয়ে দিলাম, কিরে আজকে স্কুল যাসনি, তোকে আজকে খোঁজাখুঁজি চলছিল, কিন্তু ওদের তো ছুটি।
যাই হোক, এ দেখো মন্দিরের এইটা পিছনের দিকের গেটটা, আরও একটা গেট আছে। মন্দিরটা মোবাইলে দেখতে এরকম ছোটোখাটো লাগছে ঠিকই, কিন্তু দারুণ বড়, খুব বিশাল জায়গা নিয়ে তা মন্দিরটা তৈরি হয়েছে। তো তোমাদের ওখানে কাদের কেমন কেমন মন্দির আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ছবিও পাঠাতে পারো। তো তোমরা সবাই কেমন আছো জানাবে, আমি ভালো আছি। এই যে পুজো প্রায় শুরুর মুখে, অনেকটাই লাইনটা সামনে এগিয়ে এগিয়ে চলে এসেছি জানো তো। এই মায়ের মূর্তিটা একটু দেখো কি সুন্দর লাগছে। এখানে এই যে সিমেন্টের মূর্তিগুলো করেছে, ভিতরে মায়ের হ্যাঁ গর্ভগৃহে যে মূর্তিগুলো আছে ওইগুলোই মেন মূর্তি। এত রোদ্দুর উঠেছিল, মানে কিছু কিছু মানুষ ছাতা নিয়ে এসেছে, বেশ গরম লাগছিল, প্রচুর রোদ্দুর। এই যে মায়ের মন্দিরের যে চারপাশে যে জায়গাটা বেশ সুন্দর গুছানো থেতানো, বেশ সুন্দর ভালোই লাগছে আমাকে। তো পুজোটা দেওয়া ফাইনালি হয়েই গেল। আমি এবারে বাড়ির পথে, বাড়িতে গিয়ে অনেক কাজকর্ম আছে, রান্নাবান্না আছে। রান্নাবান্না বলতে আজকে তো ভাত খাবো না, সেই জন্য। তো চলো বন্ধুরা সাথে থেকো, আমি বেরিয়ে পড়ছি মন্দির থেকে, এবারে বাড়ির পথে যাব। এই যে এই আরেকটা গেট মন্দিরের, কি সুন্দর গেটটা দেখো, কি সুন্দর কারুকার্য করা কারুকার্য করা। এই যে বাচ্চাগুলো খেলছে, বট গাছের ঝুড়িগুলো ধরে ধরে ঝুলছে, ওদেরকে দেখে খানিকক্ষণ দাঁড়ালাম। এ তোমাদের দাদাভাই।